না বগলা করে না। এটা সাদা না?
ভিডিও। আলহামদুলিল্লাহ, এবার হচ্ছে আমার গাছেতে অনেকগুলো ড্রাগন ফল হয়েছে। তার মধ্যে কিছু বড় হয়েছে, কিছু পেকে গিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি দেখাচ্ছি একটা গাছেতে কতগুলো ফুল হয়েছে। এখানে একটা, এখানে একটা আছে, একটা পেকেছে, আবার কাঁচাও আছে। এটা হচ্ছে আমার আরেকটা গাছ, এখানে যে দুইটা ফল আছে, এখানে আরেকটা আছে মাশাআল্লাহ। এই যেদিকে আছে আরো কাঁচা, এগুলো এখনো পাকেনি। এখানে আছে মাশাআল্লাহ, কি সুন্দর রং ধরেছে না? ওয়াও মাশাআল্লাহ, কি সুন্দর রং হয়েছে। এখানে কিন্তু এক কালার না, আমার হচ্ছে গাছেতে দুই কালারের ড্রাগন হয়, ঠিক আছে? এই যে দেখুন, এগুলো খুবই বড় হয়েছে, এখন পাকেনি, পেকে যাবে আশা করছি কয়েকদিনের মধ্যে। এই যে একটা, অনেকগুলো করে গাছ লাগানো একসাথে। এই যে আমার এই কলিটা হচ্ছে হলুদ হয়ে নষ্ট হয়ে গেছে, এটা আমি ছিঁড়ে ফেললাম। সেটা দেখাই যাচ্ছে এটা নষ্ট, এটা আর বাঁচবে না। এই যে আর এখানে ভালো ফুল আছে, এই যে আরেকটা, তারপরে এখানে একটা আছে পাকা, পাকেনি এখন আর কি, ফল হয়েছে। এটা মাশাআল্লাহ ভালো বড় হয়েছে। আসলে নিজেদের গাছের ফুল দেখলে আর কি ভিতরে অন্যরকম ভালো লাগা কাজ করে। কি সুন্দর হয়ে ফুটছে না? নিজের গাছের কিছু যত্ন করলে আসলেই খুবই ভালো লাগে। কিউট একটা লজ্জাপতি গাছ। আমার গোলাপ ফুল এগুলো হচ্ছে হাজারি গোলাপ আর কি। আসলে ফুলগুলো ভালো হয়েছে। এখানে আছে আমার কাঁটা মুকুট আছে।